আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রিল ভিডিও শিডিউলে আপলোড দেবেন। অর্থাৎ আপনারা এখন ভিডিওটা আপলোড দিয়ে টাইম সেট করে দিবেন, সেই টাইম মতো আপনার রিল ভিডিও কিন্তু আপলোড হয়ে যাবে অটো। আপনার তখন ডাটা অন থাকুক বা অফ থাকুক, তারপরও কিন্তু ভিডিওটা অটো আপলোড হবে আপনার সেট করা টাইমে। তো ফেসবুকে আপনারা লং ভিডিওগুলো হয়তো শিডিউলে আপলোড করতে পারেন, বাট রিল ভিডিওগুলো কিন্তু আপনারা আপলোড করতে পারেন না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে রিল ভিডিওগুলো আপনারা কীভাবে শিডিউলে আপলোড দেবেন, অর্থাৎ টাইম সেট করে তারপর আপলোড দেবেন। আপনারা যারা লং ভিডিও শিডিউলে আপলোড দিতে জানেন না, তারা আমার ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন যে লং ভিডিও কীভাবে শিডিউলে আপলোড দিতে হয়। আর ডান পাশে উপরে আই বাটনে আমার সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে রিল ভিডিও কীভাবে আপলোড দিতে হয় শিডিউলে। তো আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। ফেসবুকে রিল ভিডিও শিডিউলে আপলোড দেওয়ার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। তারপর সবার উপরে যে প্লাস আইকন আছে তার উপর ট্যাপ করে দেবেন, মানে যেখান থেকে আপনারা ভিডিও আপলোড দেন বা পোস্ট করেন। তো এখানে যে রিল লেখা আছে এর উপর ট্যাপ করে দেবেন। তো এখান থেকে আপনারা আপনার গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করবেন, মানে যে ভিডিওটা আপনারা আপলোড দিতে যাচ্ছেন। তো আমি আমার এই ভিডিওটা নিলাম, আর এখানে যে অডিও আছে এখানে থেকে আমি একটা অডিও নিয়ে নিব, যেহেতু আমি এটা ভিডিও আপলোড দেবো, এর ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক নেই। তো এখান থেকে অ্যাড মিউজিকে থেকে আমি একটা মিউজিক নিয়ে নেব এখান থেকে।
মতো বিশাল হতেছে।
তো যাই হোক, এখান থেকে আমি এই অডিওটাই সিলেক্ট করে নিলাম। তারপর যে নেক্সট লেখা আছে এইখানে যাব। তো এখন দেখুন, এখান থেকে আপনারা যখন একটা রিল ভিডিও আপলোড দিতে যান, এখন এখানে হয়তো আপনারা একটা ডেসক্রিপশন লিখে দেন। তো আমি কিছু লিখতেছি না, আমি এখান থেকে আমার চ্যানেলের নামটা লিখে দিচ্ছি। তো শুধুমাত্র চ্যানেলের নাম লিখে দিলাম, এখানে আমি কিন্তু কোনো ডেসক্রিপশন দিলাম না। আপনারা এখানে ভিডিওর যে টাইটেল আছে সেটা এখানে লিখে দিতে পারেন। তো এখন এখানে যদি আপনারা নিচের দিকে স্ক্রল করেন তাহলে এখানে দেখুন যে শিডিউলিং অপশন আছে, এটা কিন্তু ব্লার হয়ে আছে, মানে সবগুলো অপশনে আপনি ঢুকতে পারবেন, বাট শিডিউলিংয়ের যে অপশন আছে এটাতে কিন্তু আপনি ঢুকতে পারবেন না, কারণ এটা অফ করা আছে। তো এখন এখান থেকে আপনারা কি করবেন, দেখুন একটু উপর দিকে স্ক্রল করলে এখানে দেখুন ইনস্টাগ্রাম আছে। তো এখানে আমারটাই শুধুমাত্র ইনস্টাগ্রামের সাথে লিঙ্ক অ্যাড করা আছে, সেই জন্য ইনস্টাগ্রাম দেখাচ্ছে। তো আপনার এটা হয়তো অন্য কোনো লিঙ্কে যদি অ্যাড করা থাকে তাহলে সেটা দেখাবে। তো ইনস্টাগ্রামের এর উপর যদি আমি ট্যাপ করি তাহলে দেখুন এখানে এটা অন করা আছে, এটা এখান থেকে অফ করে দেব। Turn off for this reel only, তো এটাতে রেখে আমি কন্টিনিউ লেখা এর উপর ট্যাপ করে দেব। এখন কথা হচ্ছে যে এটা যখন অন করা ছিল তখন যদি আমি রিল ভিডিওটা আপলোড দিতাম তাহলে সেটা আমার ইনস্টাগ্রামেও আপলোড হতো সাথে সাথেই।
আর এটা যখন আমি অফ করে দিলাম, এখন আমি শিডিউলে আপলোড দিতে পারবো, বাট এই ভিডিওটা কিন্তু আমার ইনস্টাগ্রামে যাবে না, কারণ রিল ভিডিও ইনস্টাগ্রামে শিডিউলে আপলোড হয় না। তো শিডিউলে ভিডিও আপলোড দিতে গেলে অবশ্যই এখানে ইনস্টাগ্রামের এই অপশনটা অফ করে তারপর আপনাকে ভিডিওটা আপলোড দিতে হবে। তো এখন যদি আমি আপনাদেরকে দেখাই এখান থেকে, এখন দেখুন শিডিউলিং অপশনটা কিন্তু আসছে। এর উপর ট্যাপ করে দিয়ে শিডিউল ফর লেটার এর উপর যদি ট্যাপ করে দেই, আজকে আমি ভিডিওটা বানাচ্ছি 4 তারিখ, তো এই ডেটটাই থাকবে। নিচের দিক থেকে ওকেতে দিয়ে এখানে একটা টাইম সেট করে দেবে, ধরুন 7টা 5-এ আমি এখান থেকে টাইমটা সিলেক্ট করে নিলাম, পিএমএ এটাই থাকবে। আর নিচে যে ওকে লেখা আছে এর উপর ট্যাপ করে দিলাম, উপরে যে সেভ অপশন আছে এর উপর ট্যাপ করে দিলাম।
এখন এখানে নিচের দিকে যে শিডিউল লেখা আছে এর উপর যদি ট্যাপ করে দেন তাহলে দেখুন your post is scheduled.
এই ভিডিওটা কিন্তু আমার সেট করা টাইমে কিন্তু আপলোড হয়ে যাবে অটো, শুধুমাত্র ফেসবুকে। আর ইনস্টাগ্রামে দিতে গেলে কিন্তু শিডিউলে আপলোড দেওয়া যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বুঝতে যদি কোনো ধরনের অসুবিধা হয় সেটাও আপনারা জানাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আমার এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়।